আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজকে চলে এসেছি চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানার অন্তর্গত আলমডাঙ্গা সে বিখ্যাত পশুহাটে, অর্থাৎ
এই সম্বন্ধে বারে বা সামনে বাজে কি করতে।
চুয়াডাঙ্গা জেলার সব থেকে বড় মহিষের হাট আলমডাঙ্গা মহিষের হাট। আমি কিন্তু সে জায়গাতে আপনাদেরকে দাঁড়িয়ে দেখাচ্ছি, অর্থাৎ আজকে কি পরিমাণ মহিষ আমদানি হয়েছে সেটা কিন্তু আমি আপনাদেরকে দেখাবো। ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে গ্রাম বাংলা চ্যানেল Y23-র পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন এমন সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। আজকে যে পরিমাণ মহিষ আমদানি হয়েছে, বড় বড় মহিষ, সেটা কিন্তু আপনাদেরকে আমি ঘুরে দেখাবো এবং দামের বিষয়ে তাদের সাথে আমরা একটু কথা বলে নেব, আসলে কেমন দাম হলে বেচা কিনা হচ্ছে, বাজার কেমন, সে বিষয়ে আমরা তাদের সাথে একটু শুনবো। চলুন যাওয়া যাক তাদের কাছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো ভালো।
কয়টা মহিষ নিয়ে আসছেন আজকে?
দুইটা
দুইটা। এটা ব্যবসার না বাড়ির মহিষ আপনার?
বাড়ির মহিষ,
কেমন দাম দিয়েছেন জোড়া?
জোড়া দিয়ে 6.5 লাখ।
6.5 লক্ষ টাকা দাম দিয়েছেন। ভিউয়ার্স দেখছেন এ দুটা আসলে কোন জাতের মহিষ? আমি কিন্তু বাজার ঘুরে দেখেছি আপনার মহিষ দুটো সবার থেকে অন্য কালার, কিন্তু কোন জাতের হবে মহিষ দুটো?
মহিষ কোন জাতের এটা তো বলতে পারবো না, বাড়িতে পালা।
এটা বাড়িতে পালা মহিষ আপনার, কাজ করছে।
জি।
ভিউয়ার্স, আমরা কিন্তু মহিষ দুটো একটু সুন্দর করে দেখালাম, যেহেতু আমি টোটাল বাজারেই দেখেছি যে মহিষ দুটো একটু কিন্তু অন্য কালারের, যেহেতু আপনারা দেখছেন দাম দিয়েছেন 6.5 লক্ষ টাকা উনি দাম দিয়েছেন, তার ভিতরে দাম করার সুযোগ থাকবে। আমরা পাশে আর এক জোড়া দেখছি খুব সুন্দর, অর্থাৎ এই ধরনের যে বড় বড় মহিষ কিছু আছে সেগুলো আপনাদেরকে আমি একটু দেখাবো। সুন্দর কেমন দাম দিয়েছেন আমরা একটু চেষ্টা করছি, দেখেন আপনারা খুব সুন্দর। ভাই জোড়া কেমন দাম দিয়েছেন? আমরা একটু দেখে নিচ্ছি যে আসলে খুব সুন্দর সুন্দর যে দুটা মহিষ, এই ধরনের মহিষ এখানে দুটো মাঝারি ধরনের অর্থাৎ মহিষ আছে, মাঝারি সাইজের মহিষ, খুব সুন্দর।
চাচা জোড়া কেমন দাম দিচ্ছেন?
450।
450। খালি কি দুটো আনছেন আজকে?
ওই ছটা ছিল।
ছোট বেচা কেনা করতে পারছেন? এক জোড়াও চারটা করছেন, এই দুটো আছে, সেগুলোকে একটু ভালো হলো চাচা?
সাইড।
আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
হ্যাঁ,
কোথা থেকে আসছেন আপনি?
আমাদের বাড়িতে আমরা
দামোদা থেকে। তারপর দেখছেন আমি কিন্তু লাইনের উপরে যে সকল মহিষ আছে সেগুলো আপনাদেরকে আমরা দেখালাম। টোটাল একটু বাজারটা আপনাদেরকে আমরা ঘুরে দেখাবো। এখানে এক জোড়া মাঝারি ধরনের মহিষ আছে, আমরা একটু দেখে নেব খুব সুন্দর করে। আজকের বাজারে কিন্তু প্রচুর পরিমাণ মহিষ আমদানি হয়েছে, সেটা কিন্তু আপনাদেরকে আমরা দেখাবো। খুব সুন্দর দুটো মহিষ। চাচা জোড়া দাম কেমন দিচ্ছেন?
এই দুটো চাচ্ছি 350।
350। ব্যবসার মহিষ চাচা আপনার?
আসার মতো
দেখছেন আপনাদেরকে আমরা আপনাদেরকে দেখাচ্ছি, অর্থাৎ মহিষের বাজার কেমন যাচ্ছে কেমন হচ্ছে সেটা কিন্তু আপনাদেরকে একটু দেখাচ্ছি খুব সুন্দর করে। ভাই কয়টা মহিষ আনছেন আজকে?
ওই আনিস 4-5টা,
4-5টা। বেচা কেনা করতে পারছেন?
একটাও নিচ্ছে না। মহিষ নিচ্ছে, নেবে কিটা? দেশের যে গতি অবস্থা ভালো না তো।
মহিষ নেবে কেটে।
ভাই এই দুটিকে ভালো করে তুলতেন, এই দেখেন এই দুটি লোককে ভালো করে তুলতেন।
বেশ দেখছেন আমরা কিন্তু মহিষের যে বাজার, অনেকে আমাদের সাথে কথা বলছেন যে মহিষের বাজার ভালো না বা নেওয়ার লোক নেই, এমন কথা অনেকেই বলছেন, আমরা কিন্তু তাদের কথা দেখেছি। ভাই কেমন আছেন?
ভালো আছে ভাই।
কয়টা মহিষ নিয়ে এসেছেন আজকে?
দুটাই নাচছি।
কেমন দাম দিয়েছেন ভাই জোড়া?
জোড়া 420-30 দাম বলছে।
520-30। আপনার আইডিয়া কেমন?
420-30 দাম বলছে, আপনি 500 বলছেন না?
জি
দাম চাইছি 500।
500। জি বেচা কিনাকে কম বাজার একেবারে এমন।
না, বেচা কেনা ভালো।
দেখলেন আমরা কিন্তু বাজারের যে মহিষ ছিল সেটা কিন্তু খুব সুন্দর করে আপনাদেরকে আমরা একটু দেখানোর জন্য চেষ্টা করছি। সুন্দর সুন্দর মহিষের ভিডিও পেতে হলে অবশ্যই আমার গ্রাম বাংলা চ্যানেল Y23 লিখে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকতে হবে। সবাইকে আবারও গ্রাম বাংলা চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন।